হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি ভালো আছি। আর একটা কথা আজকে না বললেই পারতেছি না যে শ্বশুরবাড়িতে মনে হয় মেয়েদের অসুস্থ থাকাটা আসলে ভুল, মানে এটা অন্যায় যে কেন সে অসুস্থ থাকবে, তাকে তো সুস্থ থাকতে হবে, সে সবসময় সুস্থ থাকবে, সে অসুস্থ হতেই পারে না, মানে এরকম একটা কথা আর কি। মানে আমার মনে হয় মেয়েদের, প্রত্যেকটা মেয়ে, আমার জায়গা থেকে আমি বলবো, তো আসলে এই জিনিসগুলো বদলানো উচিত। কিছু কিছুই করার নাই, আমরা মেয়ে মানুষ আর বিবাহিত লাইফটা এমন, হয়তো বা আমাদের মায়েরাও এই লাইফ পার করে আসছে, কারণ আমরা তো তখন বুঝি নাই, বাপের বাড়ি ছিলাম, এখন শ্বশুরবাড়ি আসার পরে বুঝতে পারলাম। তো আমি এই যে সকালে উঠে বিছানা গুছিয়ে নিলাম, এখন আমি একটু খাবো, আমি এমনি একটু অসুস্থ, তো এখানে আমি শুটকি ভর্তা করেছি, খিচুড়ি আর মাছটা ভেজে নিচ্ছি, কারণ গরম গরম মাছ ভাজা দিয়ে খিচুড়ি খেতে ভালো লাগে, যার কারণে আমি মাছ ভেজে নিচ্ছি। তো কার কার মাছ ভাজা দিয়ে খিচুড়ি খেতে ভালো লাগে কমেন্ট করো। আর তোমাদের সাথে এই কথাটা শেয়ার করলাম, জানি তোমরা আপনজন আমার, সবাই কাছের মানুষকে দেখা যায় যে তাদের সাথেই তো মানুষ মনের কথা শেয়ার করে, তাই না? তো এই যে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম আর মনের কথাগুলোও শেয়ার করলাম। এই যে আমার খিচুড়ি আর মাছ ফ্রাই হয়ে গেছে, এখন আমি খাবো। আর দুপুরের জন্য হালকা পাতলা কিছু রান্না করেছি, করলা ভাজি আর ছোটো মাছ দিয়ে একটা তরকারি। তো যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে প্লিজ সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।